আমি এলাকা দইলা মনে বিয়া করলা, শাদি করলা, আমার কিলা কোন বলাইয়া জীবন লাগে গে লাগে গো।
বাড়িতে শোকের মাতম। প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন আসলে সেই পরিবারের আহাজারি, আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে।
পর্যন্ত দেখতে পাচ্ছি না, এমন নির্মম ভাবে আপনার আপনার মানুষটা আমার নির্মম ভাবে মারছে। আমরা
দেখতে পাচ্ছেন করুণ আর্তনাদ, ত্রিশ বছরের যুবক আলাল।
আমরা দুই চার উপরে বিচারি নাই, আমরা বর্তমান সরকারের কাছে বিচার চাই, আমরা বিচার কইরা দিবা গো, আমরা কোনো বিচারই নাই, আমরা কোনো বিচারই নাই।
যে চার দিন পর টমটম চালকের লাশ উদ্ধার, ক্ষতবিক্ষত লাশ উদ্ধার প্রিয় দর্শকবৃন্দ, এবং এই মুহূর্তে স্বজনদের যে বাড়িতে আহাজারি চলছে এমনটাই আমরা দেখতে পাচ্ছিলাম প্রিয় দর্শকবৃন্দ।
আমার ভাই নিখোঁজ আছে পাঁচ দিনের মাথায় আমার বাইরে পাওয়া গেছে। তেরো তারিখে সকাল নয় ঘটিকার সময় আমার ভাই বাড়াই গেছিল। দেড়টার দিকে একবার তার সাথে যোগাযোগ হয়, এর বাদে আর কোনো যোগাযোগ আমার ভাইয়ের সাথে হয় নাই হয় নাই রাত্রে দশটার দিকে তার সন্ধানে আমরা খুঁজাত বাড়াই, খুঁজাত বাড়া তাই খুঁজা পাই নাই। আস্তা রাত খুঁজার পরে আমরা সকালে পথচারী পরে যে আস্তা রাত খুঁজার পরে আমরা সকালে পথচারী পরে যে আমরা সবাই তার কোনো খোঁজ খবর এখনো পাই নাই। আমরা বারের দিন চোদ্দ তারিখে আমরা থানায় গিয়া জিটি করি, জিটি করার পরে আমরা তারা তারার মাধ্যমে এগুলো আমরা পৌঁছাই দিয়ে আইছি। আর পরে এই দুই দিন পরে ওনারা জানাইছে যে একটা লাশ পানিতে পাইসে আছে। তখন আমরা তার সাথে যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে ওনার ওনার শাহপরান থানার ওসি সাহেব বলছেন যে তোমার বাইরে তুমি চিনবাই না? আমি বললাম হ্যাঁ আমি চিনবো। বলে অবস্থা খুব একটা সিরিয়াস। বলে না হ্যাঁ যতটুকু অবস্থা সিরিয়াস থাকার আমার বাইকে আমি চিনবো, আমাকে একটা ফটো দেন। তখন তাই আমার মোবাইলে ফটো দিয়ে দিয়েছেন। তখন আমার ফটো দেওয়ার পরে আমার বাইকে আমি চিনছি। শুধুমাত্র একজন মানুষের ফোন দিয়েছিল, মানুষটা তাও আমি চিনি না, আমার সাথেও না, আমার ভাতিজার সাথে ফোন হয়েছিল। ফোন হওয়ার পরে বলছে যে আমার ভাই ব্রাহ্মণ বাড়ি আছে সদর হাসপাতালে। তখন আমরা এই খবর পাইয়ার সাথে আমরা রওনা দিই সদর হাসপাতালে। যখন আমরা গাড়ি তুলি তখন ফোন দিছে, ফোন দা বলছে যে টাকা দিবার লাগে ওরে, টাকা দিবার লাগে ওরে বলছে। তখন আমার এই মামা একজন আছেন, আমার মামারে আমি ফোন ধরাই দিয়া দেই। আমার মামারে আমি ফোন ধরাই দিই, আমার মামার কথা কইছেন, কথা কওয়ার পরে আমরা রওনা দিছি। মামা কি কথা কইছেন না কইছেন তাও আমরা জানি না, আমরা শুনছি, আমরা ঝামেলা লাগে আমরা কিছু বুঝতে পারি নাই। আমরা রওনা দিছি, রওনা দেওয়ার পরে অর্ধেক রাস্তায় যাওয়ার পরে উনার আমি ফোন দিই, কিন্তু উনার মোবাইলটা বন্ধ পাই আমরা। বন্ধ হওয়ার পরে আমরা যে সদর থানা হাসপাতালের পরিচয় দিছিল, ঠিকানা দিছিল, আমরা গেছি ঠিকানা মধ্যে গিয়ে আমার বাইক কিন্তু পাই নাই। এবারে ওই দিন রাতে আমার বাইরে শাহপরান থানার পুলিশ আমাকে আমার বাইক উদ্ধার করে দেয়।
আপনার কি হয়?
আমার বড় বোনের জামাই, আমার দুলাভাই। তো আলাল সকালে ঘুম থেকে উঠে রিক্সার গেছে, বলছিল যে সকালে ওর বউরে ও ঘাস কাটা যার, ঘাস কাটার যাইবে। আমরা জানি অতটুকু ঘাস কাটাত গেছে। সারাদিন অপেক্ষা করতে করতে আমরা ফোন দিছি, ফোন বন্ধ। এই যে ফোন বন্ধ হয়েছে, চারটা দিন আমরা ফোন বন্ধ। আমরা অনেক খোঁজ খবর নিয়েছি, আমরা কোনো খোঁজ খবর পাইছি না। আমরা থানা জিডি করছি, জিডি করার পরে চার দিন পরে পাঁচ দিনের মাথাতে আমরা লাশ পাইছি। এমন অবস্থায় লাশ পাইছি, আমরা লাশের চেহারাটা পর্যন্ত দেখতে পারছি না, আমরা লাশের চেহারাটা পর্যন্ত দেখতে পারছি না। এমন নির্মম ভাবে আমরা আপনার মানুষকে আমার নির্মম ভাবে মারছে, আমরা চেহারাটা পর্যন্ত দেখতে পারছি না। আমরা বর্তমান সরকারের কাছে সুষ্ঠু বিচার চাইলাম, আমরা সুষ্ঠু বিচার করিয়া দিবা। আমরা কেউ নাই বিচারি, আমরা বিচার করা কেউ নাই, আমরা বিচার করা কেউ নাই।
তাহলে কি হয়? সেই পরিবারের আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে।
আমার বাচ্চা দয়া কুন্ডা খাইতে মারছে গো, কুন্ডা খাইতে
আহ দেখতে পাচ্ছেন যে আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে। এই বাড়িতে শোকের মাতম চলছে প্রিয় দর্শকবৃন্দ। তো সেই কান্নাকাটি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে যে সন্তান তার বাবা হারিয়েছে আর কখনো তার বাবাকে বাবা বলে ডাকতে পারবে না, আর সেই সন্তান ছোট্ট মাসুম বাচ্চাকে কান্নাকাটি করছে। এবং এখানে একটি ছোট্ট ছোট্ট বাচ্চা আলালের ছোট্ট সন্তানটি রয়েছে, দুটি কিন্তু মেয়ে সন্তান। কিন্তু সেই ছোট্ট মাসুম বাচ্চাটি আসলে বুঝতে পারে নাই তার বাবা যে দুনিয়াতে আর নেই, কিংবা কখনো তার বাবা আর কখনো ফিরে আসবে না বা তাকে আদর করবে না। কিন্তু এই মাসুম বাচ্চাটি কিছুটা বুঝতে পারছে, যার কারণে মাসুম বাচ্চাটি কান্নাকাটি করছে। তার
খুব ভালো মানুষ ছিল, সব সময় যারই যারই অবস্থা খারাপ দিয়েছে সবার বিপদে আলাল আলাল সবার বিপদে দাঁড়াইছে। আলাল খুব ভালো ছিল, আলাল খুব ভালো মানুষ ছিল। আমরা আমরা বর্তমান সরকারের কাছে একটাই দাবি চাই, একটা দাবি জানাই যে আমরা সুষ্ঠু বিচার চাই, আমরা সুষ্ঠু বিচারটা করিয়া দিবেন। আমরা কোনো বিচারই নাই, আপনারা আমরা সুষ্ঠু বিচারটা করিয়া দিবেন।
আপনারা আমার ভাই বিচার করবা, কঠিন বিচার করবা। আমার ভাইরে আমার ভাই মারছে, ইলা ভাই দিত জগৎ করে মানে না, ও করে মানে না, আবার চুরি মারছে, আবার চুরি মারছে, অন্য চুরি মারছে।
মাংস নাই, খালি আটটি মাংস নাই,
আপনারা বিচার করবা, এতিম দিয়া জ্বালাইছে।
মুখ জ্বালাইলিছে, নাই।
আমরা সরকারের কাছে বিচার চাই, আপনারা বিচার করবা। এতিম দুইটা বাচ্চা আমার দুই মাঝে চার নাম্বার বইনের জামাই নাই, আমরা আমার বোনের জামাই আছে, চার নাম্বার বইন আমরা বিধবা হয়ে গেছে, আমরা এটা সইতে পারলাম না। আপনারা কোনো বিচার চাই, আপনারা আমরা বিচার করবা, আপনারা আমরা বিচার করবা, আপনারা আমরা।
আমার জামাই ছাড়া কোনো ছাড়া আমার নাই।
আমি আলালর জেঠালি, আমি আলালর জেঠালি। আলাল এমন ভালো মানুষ, সে অপর একটা মানুষ যদি কোনো কোনো ধরনের বিপদ পড়ে তার টান দিলে। ও একটা শিশু বাচ্চা চোদ্দ দিন এনআইসির ভিতরে রয়েছে, তার বাপ রাইত রয়েছে না, কিন্তু আলালে রাত পূজা করে করতে বাচ্চারে ভোট দিতে, রাইতর রাত আলালের অবদান ও বাচ্চা বাঁচিতে আল্লাহ বাঁচাইয়া দিয়া গেছেন। আলাল এমন ভালো মানুষ আছিল, ইলা ভালো মানুষ জগত নাই। আমরা তার বিচার চাই। দুইটা বাচ্চা তাকে খাইরা নিতে আমার বোন অল্প বয়স বিধবা বানাইছে, অল্প
এমন ভাবে মারছে কোয়া যান না, এমন ভাবে মারছে।
ইলা ভাই দুশ্মনে দুশ্মনে মারে না।
দেখা দেখতে পারছি না, চোখের দেখা দেখা
আপনারা বিচার চাই, সুস্থ বিচার চাই আপনারা।
দেখতে পারছি না আমরা।
আপনাদের কোনো সন্দেহ রয়েছে কিনা কারো কারোর প্রতি?
ও একজনে আমার বাইরে নিছিল, কইছিল যে আমরা গাছের একটা টিপর ফোন গেছিল তার কাছে।
গাছ কাটিয়ে নিতা
ও আমার বোন ওখানেও কইছে আমি যাই আর কি গাছের একটা টিপ আইছে আমার, গাছের টিপটা আমি দেই। ও কতটুকু আমরা জানি আর কিছু জানি না, আমরা চিনি না,
সেই মানুষটি কে চিনেন কিনা, তার কোনো নম্বর রয়েছে কিনা?
সবুজ বাগ খালি কইছ,
সবুজ বাগ থাকে শুধু জানি।
এইটা জানি না।
সবুজ বাগের মানুষ খালি ওখান কইছ আমারে কইছে তিনশো টাকা দিব, আমি টিপ দিতাম। ও ও গেছন গেছন যে আর ফিরে আইছন না গো।
ও একটা গাছের টিপ গেছেন
আমি আজকে এই দরবার থাকি আমার জোর আমার জায়গায় জায়গায় লইয়া ডাক্তারি করাই না গো। আমার কইয়া গেছন তুমি গরম পানি দিয়ে গোসল করো, আমি তোমার পরীক্ষা দিব ভাইয়া গো। আমার পরীক্ষা করাইতে পারছ না গো।
আমার বোন আর পরীক্ষা করা নিয়েছে না,
আমার কইয়া গেছন যে তার লাগান চারটা তারাই না দই আমি আইয়া ভাত খাইবো গো। আমি
বিমান চৌধুরী জানতে চেয়েছেন কোন জায়গায়। এটা sylhet নগরীর একুশ নম্বর ওয়ার্ড শিবগঞ্জ লামাপাড়া এলাকায়। যদিও আলালের বাড়ি রয়েছে সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার চর মহল্লা এলাকায়, কিন্তু আলাল দীর্ঘ পনেরো বছর থেকে sylhet নগরীর শিবগঞ্জ লামাপাড়া এই এলাকায় কিন্তু বসবাস করতেন।
আমি বিধবা হয়ে গেলাম। দুই হাজার আমি এলাকা দইলাম, আমার বিয়া করলাম, শাদি করলাম, আমার কিলা কোন পালাইয়া জীবন লাগে গে লাগে গো। আমি কিলা ইজল সহ্য করমু গো, যদি আল্লাহ নিতাতে আমি সহ্য করতাম গো। ফুলকাবিরে মন বাটে মারছে, আমি শেষ দেখা দেখতে পারছি না গো। শেষ দেখাটা দেখবার হুকুম রাখছে না গো। ও কাবি তুই কিলা না রাখছে না গো।
চুল নাই, খান নাই, চুল নাই, অত লম্বা লম্বা চুল আমার মামার শখের চুল, একটা চুল নাই।
চুল নাই গো,
এসিড দিয়ে জ্বালাইছে না কিলা জ্বালাইছে কইতে পারি না, অন্য রাত্রি দেখা যায়, কোনো মানুষ করে চিনা যায় না, মাংস নাই, পেট পাড়া মারছে যে দেখা যায়।
মাথা চোখ মাংস নাই।
আমার মামার শরীরে কিচ্ছু নাই, এমন বাটা মারছে কিচ্ছু নাই আমার মামার শরীর।
আপনারা কাছে আমরা খালি বিচার চাই, আর কিছু না।
পিতা চাই, আর কিচ্ছু চাই না।
আমরা খালি বিচার চাই, অতিরিক্ত বিচার আপনারা কইরা দিবা।
করা নাই বিচার করিয়া দিতা, উপযুক্ত বিচার আমার কইরা দিতা।
আমার বিচার নাই, আমরা এক উপায় নাই, আমরা এক পাই বেকুতা
আমার বাচ্চা নিয়ে চলবো খাইবো, ও তো ভিক্ষা মান নাই, কোনো উপায় আমার জামাইয়া করতই না আমার গো। ও রিস্কাটাই আমি তিন দিন হয়েছে কি না গেছি, চার দিনের দিন জামাইও নাই, রিস্কাও নাই গো।
রিক্সা নাই, এবার ঋণ রয়েছে, ও রিক্সা ঋণ রয়েছে, রিক্সা ঋণ রয়েছে,
আমি ঋণ ওগুলো ত্রিশ হাজার হয়েছি গো, আমি ঋণটা শেষ করতাম পারছি না গো।
রিক্সা ঋণ রয়েছে।
এমন কাল কাপির আমার লাগে না ছিল।
এই মুহূর্তে এই জায়গা থেকে আসলে সেই পরিবারের আহাজারি, সেই পরিবারের আর্তনাদ, সেই পরিবারের সুখের মাধ্যম আসলে সেটি মুখ দিয়ে আপনাদেরকে বলে বোঝানোর মতো নয়। প্রিয় দর্শকবৃন্দ, তারা চাচ্ছেন সর্বোচ্চ শাস্তি যেন আলাল হত্যাকাণ্ডে যারা জড়িত রয়েছে, যেমনটা তাদের অভিযোগ, সেই হত্যাকাণ্ডে যারা জড়িত রয়েছে তাদেরকে খুঁজে আইনের সর্বোচ্চ শাস্তি দেওয়ার জন্য তাদের পরিবারের দাবি রয়েছে, এমনটাই প্রিয় দর্শকবৃন্দ।